T20 cricket কাকে বলে বা কিভাবে খেলতে হয় সেটি ভালো করেই শিখে গেছে ক্রিকেটাঙ্গনের একেবারে নবীনতম দলগুলো। টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রথম দিনেই তার আভাস খুব ভালোভাবে টের পাওয়া গেল। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হওয়া কানাডা এবং যুক্তরাষ্ট্র প্রথম ম্যাচেই নিজেদের আগমনী বার্তা খুব ভালোভাবেই জানান দিল বিশ্ব ক্রিকেটে। আগে ব্যাট করে কানাডা যখন স্কোরবোর্ডে যুক্ত করেছে ১৯৪, তখন অনেকেই হয়তো ভেবেছিল এই ম্যাচ জয় পেতে যাচ্ছে কানাডা। তবে সেই ধারণা মিথ্যা প্রমাণ করল কোরি অ্যান্ডারসনদের যুক্তরাষ্ট্র। ৭ উইকেটের বিশাল জয় নিয়ে প্রথম ম্যাচ নিজেদের করে নিল স্বাগতিক আমেরিকা। ১৯৫ রানের বড় লক্ষ্য তারায় নেমে শুরুতেই স্টিভেন টেইলরের উইকেট হারায় যুক্তরাষ্ট্র। দুই বল খেললেও রানের খাতা খুলতে পারেননি স্টিভেন।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এরপর মোনার্ক প্যাটেলকে নিয়ে জুটি গড়েন আন্দ্রিস গৌস। দলীয় ৪২ রানের মাথায় বিদায় নেন প্যাটেল। ১৬ বলে ১৬ রান আসে তার ব্যাট থেকে। এরপর অ্যারন জোন্সকে নিয়ে অবিশ্বাস্য এক জুটি গড়েন গৌস। এই জুটিতে যোগ হয় ১৩১ রান। দলীয় ১৭৩ রানের মাথায় গৌসের বিদায়ে ভেঙে যায় ওই জুটি। ৪৬ বলে ৬৫ রান আসে তার ব্যাট থেকে। তবে দলকে জিতিয়েই মাঠ ছাড়েন জোন্স। ২ বলে ২ ছক্কা হাঁকিয়ে দলের জয় নিশ্চিত করেছেন তিনি। ৪০ বলে ৯৪ রানের ইনিংস খেলে দলের জয় নিশ্চিত করে মাঠ ছাড়েন এই ডানহাতি ব্যাটার। এর আগে টসে হেরে কানাডার হয়ে ব্যাটিংয়ে নেমে দারুণ শুরু করেন দুই ওপেনার অ্যারন জনসন ও নবনীত ডালিওয়াল। এই উদ্বোধনী জুটি থেকে আসে ৪৩ রান। দলীয় ৪৩ রানের মাথায় অ্যারন জনসনের বিদায়ে প্রথম উইকেট হারায় কানাডা। ১৬ বলে ২৩ রান করে ফেরেন এই ব্যাটার। দলীয় ৬৬ রানে পারগাস সিংয়ের বিদায়ে দ্বিতীয় উইকেট হারায় দলটি। ৭ বলে ৫ রান করে এই ব্যাটার বিদায় নেন। এরপর নবনীতকে নিয়ে দারুণ জুটি করেন নিকোলাস কীর্তন। দলীয় ১২৮ রানের মাথায় নবনীতের বিদায়ে তৃতীয় উইকেট হারায় দলটি। ৪৪ বলে ৬১ রান করে বিদায় নেন তিনি। এরপর নিকোলাসের ব্যাটে ভর করে ভালো সংগ্রহ দাঁড় করায় কানাডা। যুক্তরাষ্ট্রের এমন জয়ে ধারণা করাই যাচ্ছে এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে হতে যাচ্ছে রানের বন্যা। পাশাপাশি বড় দলগুলোকে কঠিন বার্তাই দিয়ে রাখছে যুক্তরাষ্ট্র ও কানাডার মতো তুলনামূলক পিছিয়ে থাকা এই দলগুলো। দিবাকর চৌধুরী, কালবেলা।